নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা থেকে ভিডিও করার খুব ইচ্ছা থাকে, কিন্তু সে আর করা হয়ে ওঠে না। কেন কি সকালবেলার দিকে কাজের এত ব্যস্ততা থাকে, তখন আর ভিডিও করা হয় না। তো এখন প্রায় 10:30 মতো বাজে। আমি সকালের সব কাজ সেরে আমার ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তো সেই সব করে আমি এসছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসতেই আমার ছেলে বলছে, মা তোমাকে আমি ভিডিও করে দেবো, ওই স্ট্যান্ড নেই নেই তো কী হয়েছে, তো আমি এই মুড়ির টিনের উপরে রেখে, ডাইনিং টেবিলের উপরে রেখে আমি তোমার ভিডিও শিখিয়ে দিচ্ছি তোমাকে। তো এইসব টিপস আমাকে সে শেখাচ্ছে। তো এইসব পাগলামি করলে তো আর আমার চলবে না, অনেকটা বেলাও হয়ে গেছে। তো তারপরে আমি কি করছি না, ওইগুলো বাদ দিয়ে ভাতের হাঁড়িটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর ভাত ফুটতে ফুটতে আমি আমাদের বাড়ির যে রান্নাঘরের তাকগুলো আছে সেইগুলো তো ভীষণ নোংরা হয়েছিল, কদিন করেই এইগুলো পরিষ্কার করব বলে ভাবছি, কিন্তু সে আর করা হয় না। তাই আজই ভাবলাম একটু করে ফেলি। তো গরম তো আর কমবে না, বসে থাকলেও চলবো না, তাই আমি এইগুলো করছি। আর এদিকে তো আনাজ কাটা নেই, কোনো কিছুই করা নেই। আর তা ফ্রিজ থেকে সোজা মাছটা বের করে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর সেই ফাঁকে আমি গরমে অনেকটাই ঘেমে গেছি, এইগুলো পরিষ্কার করছিলাম, তো গিয়ে একটু কাপড় ছেড়ে পরিষ্কার হয়ে চলে এলাম। তো সেই মাছ ভাজছি। আর এই যে ফ্রিজের মাছগুলো থাকে, এগুলো সাধারণত আমাদের বাড়িতে বাবা খেতেই চায় না, তাই আমাকে মাছগুলো একটু অনেকক্ষণ ধরে গ্যাস কমিয়ে কমিয়ে আঁচ কম আঁচে ভাজতে হয়। তো সেগুলো ভাজছি। তো আজকে কি বলার আছে, প্রতিদিনই তো আমি অনেক আগে থেকেই আনাজ টানাজ কেটে ফেলি, কিন্তু আর সে তো হয়নি। তাই ভাতটা আবার উনানে বসিয়ে দিয়েছি। আর এদিকে কচু শাক কেটে রেখে দিয়েছি, ধুয়ে রেখেছি আর কি। তো একাই আনাজও কাটছি, রান্নাও করছি, আর এদিকে ভিডিওও করে নিচ্ছি। সবজিগুলো কাটা থাকলে কি হয়, একটু রান্না করতে সুবিধা হয়, এত দৌড়াদৌড়ি করতে হয় না আর কি। কিন্তু সে আর হয় না, আমার রোজই এরকম দৌড়াদৌড়ি থাকে, সে আনাজ কাটা থাক আর না থাক। তো এই মাছগুলো এতক্ষণে অনেকটা ভাজা হয়ে গেছে। তো এইবার আমি এই মাছগুলো আম দিয়ে টক করব। আজকে আমি টক করব আর এই কচু শাকের তরকারি হবে। তো একে একে আমি তরকারিগুলো রান্না করব, আর আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ছেলে এই যে এসে উঁকি মেরে মেরে দেখছে। আপনাদের একটা সত্যি কথা বলতে, আমার এই না কচু শাকের তরকারিটা রান্না খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু রান্না করতে একেবারে ভালো লাগে না। ওই কচু শাক নেড়ে নেড়ে জল শুকিয়ে শুকিয়ে অনেক সময় লাগে রান্না করতে। আর এদিকে আবার গ্যাসে ওই চিংড়ি মাছ ভেজে নিচ্ছি কচু শাকে দেবো বলে। আর এই রকম করে রান্না বান্না চলছে। আর গরমে সত্যি আর ভালো লাগছে না, রোজ রোজ সেই একই কাজ একই কাজ, আর ভালো লাগে না। কিন্তু কী আর করার আছে, সব কিছু তো করতে হবে।
তা যাই হোক, এখন কচু শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি, আর সেই দিকে তো চিংড়ি মাছ ভাজা চলছে। তো আমি ভাবলাম কি মা কালকে ওই ফ্রিজে কেটে রেখেছিল কুমড়োর ডাঁটা, তো কুমড়োর ডাঁটা আমার খুব খেতে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণই ভালো লাগে। তো এখন প্রায় 12টা বেজে গেছে, এই ভিডিও টিডিও করে রান্না করতে সত্যি প্রচুর সময় লাগে। তার জন্য আমি কি করেছি, গ্যাসে ওই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেবো। আর এদিকে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ওই মশলা দিয়ে একটু শুকিয়ে নেবো আর কি। আর এইখানে আমি এই হামাদিস্তাটাতে ওই যে পেঁয়াজ আর রসুন টসুন একটু লঙ্কা দিয়ে একটু মশলা করে নিচ্ছি। এবার আমি কচু শাকটা রান্না করব। আর সেইদিকে ডাঁটা সিদ্ধ হচ্ছে আর টক তরকারি হচ্ছে মাছের। তো এইভাবে করছি। 12টা বেজে গেছে বলে খুব তাড়াহুড়ো করছে, কেন কি বাবা চান করে চলে আসবে, সবার খাওয়ার সময় হয়ে গেল, তার মাঝখানে আবার থালি সাজাতে হবে। তো ভীষণ দেরি হচ্ছে, অস্থির অস্থির লাগে। তাড়াতাড়ি না রান্না করলে সত্যি খুব কষ্ট হয়। তাড়াহুড়ো করে রান্না করে আবার সঙ্গে সঙ্গে খেতে দেওয়া এই গরমের মধ্যে ভীষণ কষ্ট হয়। তো এত ব্যস্ততার মধ্যে মোটামুটি রান্নাটা হয়ে গেল। আর আমার হাজব্যান্ড এসে চান করে এসে বলছে আমি না হয় একটু ধোয়াধুয়ি করে দিচ্ছি। আর আমি তো এইদিকে আবার থালি সাজিয়েই সেই ভিডিওটা করে নিয়েছি, দিয়ে এবার বসে গেছি সবাই খেতে। তো বাবা ও সবাইকে আমি খেতে দিয়েছি, আমার ছেলে মা সবাই খেয়ে নিয়েছে। আর আমি এই ভিডিওর পাল্লায় পড়ে আমি শুধু একা খেতে বসছি আর খাচ্ছি শেষে। তো এই যে ভিডিও করছি আর খাচ্ছি, তো ও তো খুব হাসাহাসি করছে। আর আমার ছেলেও বলছে মা তুমি একটু শান্তি করে খাও, তারপরে আর যা করো করো। এই যে ধরে টানছি মোবাইলটা, ধরে তো টানছি আর খাচ্ছি আর কি। এই যে খেতে বসছি। আজ না আমার খুব খিদা লেগে গেছিলো। আমার একটু খিদা লেগে গেলে হাত পাগুলো কেমন একটা কাঁপতে থাকে, বেশি খিদা আমি সহ্য করতে পারি না। বিশেষ করে ভাত হয়ে গেলে আর যেন থাকতে পারি না, যেন কখন খাই আর খাই। মোটামুটি খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ তো হয়ে গেল, কিন্তু সত্যি কথা বলতে খাওয়া দাওয়া পর্যন্ত সব ঠিকঠাক আছে, কিন্তু এই খাওয়ার পরে এই বাসন ধোয়া, এই যে গোছানো, এই যে লাতা দিয়ে ঘষা, এইগুলোই খুব কষ্ট হয়। আসলে মায়ের কথা তো কখনো ভাবিনি, আগে তো আমরা খেতে বসতাম আর উঠে পড়তাম, আর এখন সে কি আর হয়, সব কিছু সেরে তো এইগুলো করতে একদমই আমার ভালো লাগে না। তাই বসে আছি, খাওয়ার পরে মনে হয় যে হাতটা ধুয়ে শুধু ঘুমিয়ে পড়ি, কিন্তু তা তো হবে না। তাই আমি সব গুছিয়ে থালা টালা মেজে সোজা আমি চলে গেছি পুকুর ঘাটে। আমাদের বাড়িতে তো পুকুর আছে, তো পুকুরে যে ভাতগুলো আমার ছেলে খায় না, যে খোসা টোসাগুলো বেরোয়, সেগুলো আমি পুকুরে নিয়েই ফেলে দিই। আর কড়াটা পুকুরে মাজলে যেরকম সুন্দর পরিষ্কার হয়, এইখানটায় ততটা ভালো হয় না। তার জন্য একটু ছাই টাই দিয়ে মাজবো বলে ঘাটে গেছি। আর ওটা ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কড়া মেজে নিচ্ছি। আর আমার ছেলে তো সেই বদমাশি আর বদমাশি, এই এদিকে ভিডিও করছে, সেদিকে সেটা করছে, জলে নামছে, এইগুলো সব করছে, আর আমাকে তো কী বিরক্ত করাচ্ছে। কী আর বলবো আপনাদের, আমাদের পুকুর পাড়ে না অনেক বাঁশের গাছ আছে, সেই বাঁশের গাছে অনেক পাখির বাসা, বকের বাসা আছে। আর আমার ছেলে তো সেই পুকুর পাড়ে ঘন ঘন যায়, আর আমার তো কী ভয় করে।
কেন সেই বকের বাসা দেখবে, পাখির বাসা দেখবে, তার জন্য যায়। আর ওই জন্যই ওইদিকে সেদিকে ভিডিও করে যাচ্ছে, কোথায় বক উঠছে, কোথায় পাখির বাসা, এইসব দেখে বেড়াচ্ছে। আর আমি এই কোনো রকম তাকে নিয়ে বাড়ি চলে আসবো, কেন কি পুকুরের কাছে এই যে বৃষ্টি হয়েছে, অনেকটা জল হয়ে গেছে। তো যা হোক, এসে আমি এই যে কাপড়গুলো তুলে নিচ্ছি। প্রচণ্ড রোদ, তার জন্য কাপড়গুলো যদি তুলে না ঘুমাই তাহলে কাপড়গুলো একদম ইয়ে হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে। তার জন্য কাপড়গুলো তুলে নিচ্ছি। এই করে মনে হচ্ছে আমার দুপুরবেলার কাজগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন একটু বিশ্রাম নেওয়ার পালা, তারপরে আবার শুরু হবে বিকেলের কাজ, রান্নাবান্না। তো বিকেলে যে কাজগুলো করেছিলাম তার ভিডিও করতে পারিনি ব্যস্ততার জন্য। এত কিছু হয় না, এত কিছু ভিডিও করে সম্ভব হয় না, তাই করতেও পারি না। আর এই যে আমি সন্ধ্যাবেলা সব কিছু কাজ সেরে সন্ধ্যা দিয়ে ঠাকুর পুজো করে আমি রান্না করতে চলে এসেছিলাম। তবে আজ রাত্রে বেশি কিছু রান্না হবে না, এই যে কুঁদরি দিয়ে ছোটো মাছের একটা তরকারি হবে, আর হবে ডাল। তাই আমি গ্যাসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত উনানে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্না বান্নাটা শেষ করে নিচ্ছি। আর এই রান্নার মাঝে মাঝে চলছে আমার ছেলেকে পড়ানো। তো ছেলে এই রান্নাঘরেই আমার পড়তে বসে, তো সে যেটা পারে না বা বুঝতে পারে না সেটা গিয়ে একটু বুঝিয়ে দিই, তাই গ্যাস কমিয়ে আমি সাধারণত তাকে পড়াই, তাই অনেকক্ষণ ধরে আমাকে রান্না করতে হয়। তো এই ছিল আজ আমার সারা দিনের ভিডিও। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো টাটা।